আজকে রিঠে মাছের রেসিপি দেখাবো আপনাদের। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তা শুরু করে দিই। প্রথমে মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ, এবার ভালো করে মাখিয়ে নেব মাছগুলো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছগুলো এবার উল্টে দেবো। মাছগুলো ভেজে নিলাম ভালো করে, এবার তুলে নেব। এবার বাকি মাছগুলো ভেজে নেব। সব মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ফোড়নে দেবো গোটা জিরে, দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো বাটা মশলা। এখানে আছে আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা আর কাঁচা পাকা লঙ্কা। এবার দিয়ে দেবো। মশলা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দেবো কেটে রাখা টমেটো। এবার ভালো করে আমি কষিয়ে নেব। দিয়ে দেবো একটু জল। এবার ভালো করে মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, আর দেখুন তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেব। জল ঝোল ভালো করে ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। রিঠে মাছের ঝোলটা কত সুন্দর হয়ে গেছে, দারুণ একটা মাখো মাখো ভাব এসেছে। এখন আমি গরম মশলা দিয়েই নামিয়ে দেব। গরম মশলা আজকে আমি প্যাকেট গুঁড়ো মশলাই ব্যবহার করলাম। লাইটটা নাই। তো বন্ধুরা, রিঠে মাছের ঝাল আমার রেডি। তা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যখনই আমি ভিডিও পোস্ট করব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।